ইসরায়েলের সঙ্গে কোনো পরিস্থিতিতেই সম্পর্ক স্বাভাবিক করবে না ইরান। মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবকে অবাস্তব কল্পনা আখ্যা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এদিকে ইরানের জ্বালানি রফতানি নেটওয়ার্ক ভেঙে দিতে বড় ধরনের পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের পেট্রোলিয়াম ও এলপিজি রফতানিতে সহায়তার অভিযোগে পঞ্চাশটিরও বেশি প্রতিষ্ঠান, ব্যক্তি ও জাহাজকে নিষেধাজ্ঞার আওতায় এনেছে দেশটি। এর মধ্যেই পরমাণু ইস্যুতে ইরানের সঙ্গে আলোচনায় ফিরতে চেয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি।
সৌদি আরব ও কাতারের মধ্যস্থতায় পাকিস্তানে হামলা বন্ধে রাজি আফগানিস্তান। তীব্র সংঘাতের পর আফগানিস্তানের সঙ্গে প্রধান সীমান্ত পয়েন্ট বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এদিকে সংঘাতে দুইশোর বেশি তালেবান হত্যার দাবি করেছে পাকিস্তান, আর নিজেদের তেইশ সেনার মৃত্যুর কথাও স্বীকার করেছে ইসলামাবাদ।
রাশিয়ার হামলায় আবারও অন্ধকারে কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চল। দক্ষিণাঞ্চলের ওডেসায় রুশ ড্রোন হামলায় পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন সতেরো জন। এমন পরিস্থিতিতে গাজার মতো ইউক্রেন যুদ্ধ অবসানে মার্কিন প্রেসিডেন্টের কাছে অনুরোধ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এদিকে রাশিয়ার সীমান্তের কাছাকাছি বারো ঘন্টা ধরে টহল দিয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ন্যাটোর বিমান বাহিনী।
লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও সাত জন। স্থানীয় সময় শনিবার সকালে একাধিক ভারী যন্ত্রপাতি বিক্রির স্থানে এই হামলা চালানো হয়। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএন এর তথ্য অনুযায়ী মসাইলে শহরে বিমান হামলায় ধ্বংস হয়েছে শতাধিক বুলডোজার ও খনন যন্ত্র। হামলা চালানো হয়েছে যেখানে সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহৃত প্রকৌশলী সরঞ্জাম রাখা ছিল। গাজা শান্তি সম্মেলনের সহ সভাপতিত্ব করবেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এতে যোগ দেবে না ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিকে যুদ্ধবিরতির ঘোষণার পর দ্বিতীয় দিনে অব্যাহত আছে গাজা সিটি অভিমুখে মানুষের ঢল। একদিনে ফিরেছেন প্রায় পঞ্চাশ হাজার বাসিন্দা। তবে দুর্ভিক্ষ থেকে রেহাই পেতে উপত্যকাটিতে প্রতি মাসে বাষট্টি হাজার মেট্রিক টন ত্রাণের প্রয়োজন বলে জানিয়েছে বিশ্ব খাদ্য কর্মসূচি।
গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরই উপত্যকার রাস্তায় নিরাপত্তা বজায় রাখতে মোতায়েন করা হয়েছে হামাস পরিচালিত পুলিশ বাহিনী। বিভিন্ন সড়কে তাদের টহল দিতে দেখা গেছে। স্থানীয়রা পুলিশের এ উপস্থিতিকে স্বাগত জানিয়েছেন। দক্ষিণ চীন সাগরে আবার উত্তেজনা দেখা দিয়েছে। চীনা কোস্টগার্ডের বিরুদ্ধে ফিলিপিন্সের মাছ ধরা নৌকা লক্ষ্য করে জলকামান নিক্ষেপের অভিযোগ করেছে ম্যানিলা। তাইওয়ানের আঠারো সামরিক কর্মকর্তার বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদী প্রচারণার অভিযোগ এনে তাদের ধরিয়ে দিতে পারলে পুরস্কারের ঘোষণা দিয়েছে চীন। তাদের গ্রেফতারে তথ্য দিলে সর্বোচ্চ চোদ্দশো ডলার পর্যন্ত পুরস্কারের কথা জানায় চীনা পুলিশ। আঠারো সামরিক কর্মকর্তার বিরুদ্ধে ভুয়া তথ্য ছড়ানো ও অনলাইন গেমের মাধ্যমে তাইওয়ানের স্বাধীনতার বার্তা ছড়ানোর অভিযোগ আনা হয়। এদিকে তাইওয়ানের স্বাধীনতাপন্থীদের সমর্থন না দিতে বিদেশি নেতাদের সতর্ক করেছে বেইজিং।